আসসালামু আলাইকুম, welcome to Ma cooking house. আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। যারা যারা আমার ভিডিওটি দেখছেন দয়া করে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন, আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করা রইল, কেননা টেনে টেনে ভিডিও দেখলে বুঝতে পারবেন না যে আমি কিভাবে রেসিপিটা তৈরি করলাম। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে থাকা পানিগুলো শুকিয়ে এলেই দিয়ে দিলাম প্রায় 1 কাপ সয়াবিন তেল। যেহেতু আমি বিরিয়ানি বা খিচুড়ি যেটাই বলেন না কেন রান্না করব, সেহেতু আমি একটু তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম। তবে খুব বেশি তেল আমি খাই না, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী যেমন তেল খান সেরকম তেল দেবেন। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম দুটি দারুচিনি, দুটি এলাচ। দারুচিনি এবং এলাচগুলো আমি কয়েক সেকেন্ড ভেজে নিলাম, খুব বেশি ভাজবো না। দারুচিনি এলাচগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে দুটি পেঁয়াজ কুচি দিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। পেঁয়াজটা আমি প্রায় 1 মিনিট সময় ধরে ভেজে নিলাম। পেঁয়াজটি ভাজা হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিলাম কিছু বিরিয়ানির চাল। বলতে আমি এখানে প্রায় হাফ লিটার পরিমাণ বিরিয়ানির চাল নিয়েছি, পোলাও চাল বা সুগন্ধি চাল। এই পর্যায়ে চাউলগুলো আমি প্রায় 1 মিনিট সময় ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু ব্লেন্ড করে রাখা মশলা, যেমন আদা, দারুচিনি, এলাচ, জিরা এবং পেঁয়াজ রসুন বাটা। এই পর্যায়ে আমি কয়েক সেকেন্ড মশলাগুলো দিয়ে আমি চাউলগুলোকে ভেজে নিচ্ছি। চাউলগুলো ভাজা হয়ে গেলে আমি সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দেব। আপনারা চাইলে হলুদের গুঁড়াটা স্কিপ করতে পারেন বা নাও দিতে পারেন। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার ভিডিওটি দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই পর্যায়ে আমি কিছু ছোলা বুট সিদ্ধ করে বুটগুলো আমি ভেজে রেখেছিলাম, সেখান থেকে আমি কিছু ছোলা বুট এখানে দিয়ে দিলাম। ছোলা বুটগুলো অবশ্যই আপনারা ভেজে তারপর বিরিয়ানির মধ্যে অ্যাড করবেন, নইলে ছোলা বুট সিদ্ধ হবে না, কাঁচাই থেকে যাবে। এ পর্যায়ে আমি সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমার পেকে গিয়েছিল, আমি পাকা কাঁচামরিচগুলো ব্যবহার করলাম। আপনারা চাইলে পাকা এখানে মরিচটা নাও দিতে পারেন, তবে আমি যেহেতু ছোলা বুট দিয়ে বিরিয়ানি রান্না করছি বা খিচুড়ি রান্না করছি, তাই আমি এখানে কিছু মরিচও দিয়ে দিলাম। এবার আমি আরও 1 মিনিট সময় ধরে সবগুলো উপকরণ খুব ভালোভাবে ভেজে নিলাম। সবগুলো উপকরণ ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব প্রায় 1 লিটার পরিমাণ পানি। যেহেতু আমি এখানে হাফ লিটার বা হাফ কেজি বা আধা কেজি পোলাও চাল বা সুগন্ধি চাল নিয়েছি, সুতরাং তার ডাবল করলে 1 লিটার পানি এখানে দিতে হবে। যে পরিমাণ চাল অ্যাড করবেন ঠিক তার ডাবল পরিমাণ পানি দিয়ে দেবেন, তবেই পারফেক্ট খিচুড়ি বা বিরিয়ানি হয়ে যাবে।
এ পর্যায়ে আমি সামান্য একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে একটু হাই হিটে প্রায় 2 মিনিট, হাই হিটে 2 মিনিট জাল করে নেব। হাই হিটে 2 মিনিট জাল করে নেওয়ার পর আমি অফ ক্যামেরায় ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নিয়েছি। তা আমার বিরিয়ানিটা হয়ে গেছে, চাউলগুলো সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। ভিউয়ার্স, আমি প্রথমে সামান্য একটু হাই হিটে চালগুলোকে সিদ্ধ করে নিয়েছি, পরে আমি একদম মিডিয়াম টু লো আঁচে আরও 5 মিনিট সিদ্ধ করে নিয়েছি। যখন দেখলাম চালগুলো সিদ্ধ হয়ে গেছে, পানিগুলো শুকিয়ে গেছে, সে পর্যায়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়েই নামিয়ে ফেললাম। তো হয়ে গেল আমার বিরিয়ানি। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। খুবই অল্প সময়ের মধ্যেই আমি রেসিপিটি বানিয়ে ফেললাম।